Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত সকল অনপ্যাসিভিয়ান যারা আছেন ফাউন্ডিং মেম্বার, তাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওটিতে। আমি অনেক দিন পরে আজকে এই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে এসেছি আর কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আসলে মূলত আসা, কারণ আমাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো আমরা গত 6 বছর ধরেই করে আসছিলাম, ক্রমান্বয়ে এখন পর্যন্ত করে যাচ্ছি, যে আসলে ONPASSIVE থেকে আমরা ইনকাম কবে পাবো, ONPASSIVE কবে আসবে, কবে লঞ্চ করবে। তো এই যে ইনকাম পাওয়া, কবে লঞ্চ করবে, কবে ONPASSIVE আসবে, অ্যাশ মুফারেহ স্যারের বিভিন্ন ধরনের তথ্য না পেয়েও কেউ কেউ নিজে প্রেডিক্ট করে সেটা নিয়ে আবার যে তথ্যগুলো ছড়ায় সেগুলো নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের অনেক প্রশ্ন থাকে, অনেক ধরনের ভুল বোঝাবুঝি থাকে, বা আমরা একটু কখনো কখনো বিরূপ মন্তব্য করে বসি যে আসলে ONPASSIVE নিয়ে আমাদের হতাশার জায়গাটা প্রকাশ করে থাকি। তা আমি সেই জায়গায় যাব না, আমি যেটা বলতে আসছি আপনারা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে Grusmindor Dhillon স্যার কিন্তু অনেকদিন পরে একটা ভিডিও আপলোড করেছে, যেখানে Grusmindor Dhillon স্যার বলেছেন কিছু তথ্য আমাদের সাথে শেয়ার করেছেন, যেটা হলো যে অ্যাশ মুফারেহ স্যারের সাথে অনেকদিন পরে Grusmindor Dhillon স্যারের 20 মিনিট ধরে কথোপকথন হয়েছে। আসলে সেখানে আমি যেটা শুনলাম, ভিডিওটা দেখলাম, দেখার পরে আমি যেটা বুঝলাম যে পুরোটা সময়ই অ্যাশ মুফারেহ স্যারের সাথে আমরা যারা ফাউন্ডিং মেম্বার আছি, আমাদের যে চাহিদাটা, আমাদের যে একটা প্রত্যাশা, সেই জায়গাটাই কিন্তু Grusmindor Dhillon স্যার অ্যাশ স্যারের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন এবং সেই সাথে সাথে কোম্পানির কতটুকু প্রোগ্রেস হয়েছে সেই বিষয়টা জানার চেষ্টা করেছেন অ্যাশ স্যারের কাছ থেকে, বা কোম্পানি এই বছরই লঞ্চ করবে কিনা সেই বিষয়টাও কিন্তু জানার চেষ্টা করেছেন। তো চলুন আসলে মূলত কি বিষয়ে কথা হয়েছে সেটার আমি ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা হিন্দি বোঝেন তারা অবশ্যই Grusmindor Dhillon স্যারের ভিডিওটা দেখবেন এবং আপনার যারা পরিচিত ফাউন্ডিং মেম্বার আছে তাদের সাথে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করবেন। প্রথমত যে জায়গাটা আমি ফোকাস করব, Grusmindor Dhillon স্যার কিন্তু একটা কথা চমৎকারভাবে বলেছেন যে এই যে আমরা আসছি এইখানে 1.4 মিলিয়ন ফাউন্ডিং মেম্বার, আমরা কিন্তু এখন পর্যন্ত ONPASSIVE সম্পর্কে প্রত্যেকেই পজিটিভ ভাবছি যে ONPASSIVE এখন পর্যন্ত এখানে আছে, ONPASSIVE কখনো যাবে না কোথাও। এবং অ্যাশ মুফারেহ স্যার আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছেন সেটা আজ হোক কাল হোক এটা বাস্তবায়ন হবে, সেই বিষয়টা কিন্তু Grusmindor Dhillon স্যার যখন অ্যাশ স্যারের সাথে কথা বলেন, অ্যাশ স্যার চমৎকারভাবে বলেছেন এবং Grusmindor Dhillon স্যারও বলেছেন যে আমরা এখানে যারা ফাউন্ডিং মেম্বার আছি তারা প্রত্যেকেই কিন্তু এই অনপ্যাসিভের উপরে যে বিশ্বাস, আস্থা, ভরসা, ভালোবাসা সবটা দিয়ে কিন্তু আমরা এখানে আছি, আমরা এখন পর্যন্ত এখান থেকে যাইনি। তাহলে আমরা আসলে এই ONPASSIVE থেকে ইনকামটা কবে পাবো? আমাদের ইনকাম দরকার, কারণ বিভিন্ন সময় Grusmindor Dhillon স্যারকে যারা ফাউন্ডিং মেম্বার আছে তারা কিন্তু ফোন দিয়ে দিয়ে বলে যে আসলে আমাদের ইনকাম দরকার, আমরা সেই 2018 সালে এখানে আসছি, এরপর থেকে অনেকেই কিন্তু অনপ্যাসিভের যে প্রোগ্রেসটা হচ্ছিল সেটা দেখে অনেকে চাকরি ছেড়ে দিয়েছে, কেউ কেউ ব্যবসা করতো সেটা ছেড়ে দিয়েছে, কেউ বিদেশে থাকতো সেইখান থেকে কেউ কেউ চলে আসছে। সেই বিষয়টা কিন্তু Grusmindor Dhillon স্যার চমৎকারভাবে বলছে যে এখন অনেকেরই এমন হয়েছে যে আপনি এখন যদি টাকা দিতে পারেন তাদের এখনই টাকাটা দরকার। তো আসলে ONPASSIVE থেকে আমরা ইনকামটা কবে পাবো, ইনকামের ব্যবস্থা আমাদের জন্য অল্টারনেটিভ কোনো কিছু করা যায় কি না, অনপ্যাসিভের যদি প্রোগ্রেস এখন পর্যন্ত সঠিকভাবে না হয়ে থাকে, মার্কেটে যদি না আনার মতো পরিস্থিতি থাকে, সেই ক্ষেত্রে আপনি নিজে থেকে অন্য একটা কোনো প্ল্যাটফর্ম আমাদের জন্য তৈরি করে দিতে পারবেন কি না। যেহেতু আমরা এখানে যারা আছি প্রত্যেকেই মোটামুটি MLM কোম্পানির সাথে কাজ করে অভ্যস্ত আছি এখন পর্যন্ত, অনেকেই করতে চাই, অনেকেই অনেক জায়গায় ইনভেস্ট করেছি, এই বিষয়গুলো কিন্তু তুলে ধরছেন। তো এখানে অ্যাশ মুফারেহ স্যার যেটা উত্তর দিয়েছেন এটা কিন্তু আমার আবার অনেক ভালো লেগেছে। Grusmindor Dhillon স্যারও বলেছে যে না, আমারও খুব ভালো লেগেছে তার কথাটা। সেটা হলো যে আসলে অ্যাশ স্যার কিন্তু অন্য কোথাও কখনোই আর যাওয়ার তার কোনো ইচ্ছা নাই, নিয়ত নাই, বা তার সেই ধরনের চেষ্টাও নাই। অ্যাশ মুফারেহ স্যার অনপ্যাসিভকে নিয়ে যে স্বপ্ন তিনি দেখেছেন, ONPASSIVE নিয়ে যেটা বলেন যে do or die, হয় মরবো না হয় করবো, এমন একটা পরিস্থিতিতে তিনি কিন্তু এখন পর্যন্ত স্ট্রংলি কিন্তু সেই জায়গাতে স্ট্যান্ড বাই আসেন। তো এই জায়গাটাই ধীলন স্যারকে বলেছেন যে আমি ONPASSIVE সেরে অন্য কোথাও আমি যাওয়ার চিন্তা ভাবনা করছি না, অন্য কোনো প্ল্যাটফর্ম আমি নিয়ে আসার চিন্তা ভাবনা করছি না, আমি ONPASSIVE নিয়ে যতটুকু এখন পর্যন্ত করেছি আমি এতে স্যাটিসফাই। আমি ভিন্ন একটা টিম নিয়ে এই মুহূর্তে কাজ করছি। আগে যাদের নিয়ে কাজ করতাম তারা নেই এখানে। হায়দ্রাবাদ বলেন বা দুবাই বলেন, সব জায়গাতেই টিম এখন চেঞ্জ হয়েছে। যারা লোক আছে ম্যানেজমেন্টের যারা আছে বা আইটিতে যারা কাজ করছে প্রত্যেকেই আলাদা নেওয়া হয়েছে এবং তাদের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকেই নেওয়া হয়েছে এবং কাজের যে প্রোগ্রেস সেটা চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে।
তো Grusmindor Dhillon স্যারের একটা কথা বলেছেন যে আসলে যে অনেকেই অনেক সময় প্রেডিক্ট করে যে 6 মাস, 3 মাস, 1 মাস, বা আমাদের অ্যাশ স্যারের কথা বলেছেন যে আপনি যদি কোনো আপডেট না দেন সেটা নিয়েও কোথাও কোথাও কোনো কোনো লিডার নিজেদের মতো করে একটু বলার চেষ্টা করে, কোথাও থেকে ইনফরমেশন পেলে সেটাই আবার আরেকজনের কাছে বা একটা গ্রুপের কাছে শেয়ার করার চেষ্টা করে। সেই জায়গাটাতে আপনি যদি আমাদেরকে নিয়মিত একটা আপডেট দেন কোম্পানি সম্পর্কে বা ব্যাক অফিসে পপ আপ আকারে আমাদেরকে 15 দিন অন্তর অথবা 1 মাস অন্তর যদি কোম্পানি সম্পর্কে আমাদের জানান তাহলে আমাদের জন্য ভালো হয়। তো অ্যাশ স্যার এটাতে বলছে যে হ্যাঁ, আমি চেষ্টা করবো এরপর থেকে, কিন্তু আগে যেভাবে কোম্পানি সম্পর্কে আমাদেরকে ডিটেল বলতো সেটা আসলে ভুল হয়েছিল, সেই বিষয়ে অ্যাশ স্যার বলেছেন এইভাবে আর আমাদেরকে ওইভাবে ইনফরমেশন দিবে না, তবে কোম্পানি সম্পর্কে হয়তো বা মাঝে মাঝে ব্যাক অফিসে এখন থেকে ইনফরমেশন দিবে। তবে ধীলন স্যারকে বলেছেন যদি কোনো গুড নিউজ থাকে সবার আগে ধীলন স্যারকেই অ্যাশ মুফারেহ স্যার জানাবেন। আর ইনকামের কথা বলেছেন যে আসলে এটা 6 মাস লাগবে না, 1 বছর লাগবে। অ্যাশ স্যার বলছেন যে 1 বছর লাগবে না, 6 মাসও আশা করি লাগবে না, আমরা চেষ্টা করব এর মাঝেই একটা সময় আমরা লঞ্চ করার চেষ্টা করব। সেটা আসলে নির্ভর করবে পুরোটাই কোম্পানির প্রোগ্রেসের উপর, কোম্পানির যারা টিম আছে তারা কিভাবে এটাকে নিয়ে আসতে পারছে, কতটুকু নিট অ্যান্ড ক্লিনভাবে নিয়ে আসতে পারছে, সেটার উপরেই কিন্তু নির্ভর করবে সম্পূর্ণটা। তো সেই জন্য অ্যাশ স্যার বলেছেন যে যাদেরকে ইনফরমেশনগুলো এই যে ধীলন স্যার যে তথ্যগুলো পেলো এটা যেন চমৎকারভাবে সকলের কাছে পৌঁছে দেন এবং যাদের দিবেন তাদের কাছে যেন মিস ইনফরমেশন না যায় এবং যারা ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে নিয়ে দেয় তারাও যেন মিস ইনফরমেশন যাতে কাউকে না দেয় সেই বিষয়টাও কিন্তু বলেছেন। কেন বলেছেন? যে এটা আসলে কোম্পানির যে ভাবমূর্তি সেটা কিন্তু নষ্ট হয়। কারণ কোম্পানি এত বছর ধরে এত মার্কেটিং যে ক্যাম্পেইনিংটা করলো, তারপরে কোম্পানি নিয়ে আমরা যে এত প্রচার প্রচারণা চালালাম, তারপরে এত চড়াই উতরাই পার করে এখন যে জায়গাটাতে কোম্পানি আছে, অ্যাশ মুফারেহ স্যার বলছেন যে এটা আসলে আগে থেকে বিগ এবং বিগেস্ট, আগের থেকেও বেটার, অনেক চমৎকার কিছু কিন্তু আসতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন, আমাদের প্রতি তার যে ভালোবাসা সেটাও জানিয়েছেন এবং আমরা যে তার প্রতি যে বিশ্বাস, ভালোবাসা বা ভরসা রেখেছি সেজন্য আমাদের প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। Grusmindor Dhillon স্যারকে বলেছেন যে আমরা চেষ্টা করব খুব দ্রুত এই বিষয়টাকে নিয়ে আসার জন্য, কিন্তু আমরা অন্য কোনো কোম্পানির দিকেও আপনাকে সাজেস্ট করব না যে আপনি যান, কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি কোথাও কাজ করবেন, আপনার যদি ভালো হয় সেটা, আপনি যদি প্রতারিত না হন সে জায়গাতে, যদি MLM কোম্পানিতে আপনি যেতে চান তাহলে আপনি যেতে পারেন, অন্যথায় যাওয়ার দরকার নেই। কারণ এখনকার দুনিয়ায় MLM company যেগুলো আসে দেখা যায় যে ম্যাক্সিমামই কিন্তু মানুষকে ঠকাচ্ছে। ONPASSIVE কোম্পানি সেই ধরনের কোনো ইন্টেনশন নেই এখন পর্যন্ত।
তার মানে অ্যাশ মুফারেহ স্যারের যতটুকু সম্ভব আর কি করার ততটুকু করে যাচ্ছেন। শেষ পর্যন্ত অ্যাশ মুফারেহ স্যার চেষ্টা করে যাবেন, অন্য কোথাও অ্যাশ মুফারেহ স্যার যাবেন না, অন্য কোনো কোম্পানিতেও তিনি আর হাত দিবেন না। এটাই অ্যাশ মুফারেহ স্যারের কথা। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। তো আপনারা যারা ইনফরমেশন পেতে চান আপনাদের জন্য এইটুকু আমি শেয়ার করলাম যে আমরা আসলে প্রেডিকশন না করি যে আসলে কালই চলে আসবে, আগামী মাসেই চলে আসবে। আপনারা অনেকেই বিভিন্ন লিডারদের ফোন দিয়ে বলেন যে আপনারা আসলে বলতে পারেন কিনা আনুমানিক যে কবে আসবে। এটা আসলে ঠিক না, কারণ এটা একদমই টেক টিম জানে আর অ্যাশ মুফারেহ স্যার জানে। কিন্তু আমরা যারা এখানে আসি সত্যিকার অর্থেই ধীলন স্যার যে কথাটা বলছে যে এখানে একটা ফাউন্ডার মেম্বার যারা আছে কেউ কিন্তু এখান থেকে যায়নি, সবাই কিন্তু এখানে আসে। পারলে কিন্তু অনেকে চলে যেতে পারতো এখান থেকে, কিন্তু কেউ যায়নি। কেন যায়নি? অনপ্যাসিভের প্রতি তাদের ভালোবাসাটা এখনও অক্ষুণ্ণ রয়েছে, ভরসাটা এখনও অক্ষুণ্ণ রয়েছে। তো সেটা নিয়ে আপনারা সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, অনপ্যাসিভের সাথে থাকবেন। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।